আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। পয়লা মাঘের প্রথম দিনই আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। এই পুজোটা কিন্তু অনেকের বাড়িতেই প্রায় হয়, এই নিয়মটা অনেকের বাড়িতেই রয়েছে, তো আমাদের বাড়িতেও রয়েছে। তো সকাল থেকে অনেক তোড়জোড়, অনেক কিছুর মাঝেই পুজোর জোগাড়জান্তি সব করেছি। তো আমি আর মা মিলে তো সারা দিনে দুজনে মিলে অনেক সব কাজ ছিল, ঠাকুরের পিঠে বানানো, ঠাকুরের জন্য ভোগ রান্না করা, তো সব কিছু হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার গোপুসোনাও চলে এসেছে। আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল, কেন বলো তো? এক তো হচ্ছে আমার মেয়ে হিয়ার জন্মদিন, মানে পয়লা মাঘেও হয়েছিল, আর এই 2 বছর হচ্ছে আমার গোপুসোনাও আমার সাথে রয়েছে। তো দিনটা আরোই খুবই স্পেশাল। তো দেখতেই পাচ্ছ পুজোর সব কিছু জোগাড় হয়ে গেছে। তো ঠাকুরমশাইও চলে এসেছেন। তো এবার শুধু পুজো আরম্ভ হওয়ার পালা, উনি সব জোগাড়জান্তি করছেন। আর এইদিকে তো আমি আমার গোপুসোনার থেকে চোখই সরাতে পারছি না যে এত মিষ্টি আমার সোনাকে লাগছে। তো পুজো তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আরতি করে নিচ্ছে। আর আজকের মতো পুজো সুসম্পন্ন হলো।